সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা কঠিন নয়, তোমার প্রস্তুতি যদি ইউনিক, গোছানো এবং সুন্দর হয়। প্রতি বছর অনেক সেকেন্ড টাইমার যেমন রাবি, জাবি, চবিতে টপ মেরিট করে, অনুরূপভাবে অনেক সেকেন্ড টাইমার কিছু ভুলের কারণে ব্যর্থ হয়ে যায়। আবার কেউ কেউ মাঝপথে এসে তার হাল ছেড়ে দেয়। এই ভুলগুলোর মধ্যে অধিকাংশ শিক্ষার্থী যে ভুলগুলো করে থাকে তার মধ্যে অন্যতম হলো তাদের সঠিক গাইডলাইন থাকে না এবং তারা সঠিকভাবে প্রিপারেশন নিতে পারে না। তবে তুমি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, আমি তোমাকে বলছি তুমি অবশ্যই চান্স পাবে এবং টপ মেরিট করতে পারবে। বাই the way, তোমাদের জন্য শুরু হচ্ছে আমাদের সেকেন্ড টাইম স্পেশাল কোর্স। এই কোর্সে তোমরা পাচ্ছ বাংলা 25টা, ইংরেজি 25টা এবং জিকে 25টা করে লাইভ ক্লাস। এছাড়া ম্যাথ এবং আইকিউ এর জন্য তোমরা পাবে স্পেশাল ক্লাস। আমাদের এই কোর্সের বিশেষত্ব হচ্ছে আমাদের এইখানে প্রত্যেকটা ক্লাস বাংলা, ইংরেজি, জিকে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হবে এবং আমাদের প্রতি 9 ক্লাস পর পর তোমাদের জন্য ক্লাস টেস্ট এবং রিভিউ ক্লাস থাকবে, যেখানে তোমাদের যাবতীয় সমস্যা সমাধান করা হবে। এবং আমাদের এই ব্যাচের মূল লক্ষ্যই হচ্ছে একজন দক্ষ সেকেন্ড টাইমার হিসেবে তোমাকে গড়ে তোলা। আমাদের এই কোর্সের রেগুলার ফি 4000 টাকা, তবে তুমি যদি এখন ভর্তি হও স্পেশাল অফারে তুমি ভর্তি হতে পারবে মাত্র 1550 টাকায়। তাহলে আর দেরি কেন, ভর্তি হতে তুমি এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, অথবা Admission Mentors এর যে পেজ থেকে তুমি এই ভিডিওটা দেখছো সেখানেও তুমি নক দিতে পারো তোমার ভর্তির জন্য। আমাদের এই কোর্স পরিচালিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ একাধিক বিশ্ববিদ্যালয়ে টপ মেরিট করা শিক্ষার্থীদের দ্বারা, যাতে তুমিও তাদের মতো টপ মেরিট করতে পারো।